Ashis Bangla pro চ্যানেলে সকলকে স্বাগত। বিখ্যাত কথাসাহিত্যিক আশাপূর্ণা দেবীর বিখ্যাত গল্প জ্ঞানচক্ষু। এই জ্ঞানচক্ষু গল্পটি ক্লাস টেনের ছাত্রছাত্রীদের পাঠ্যভুক্ত। শুধু তাই নয়, সামনের যে পরীক্ষা, সেই পরীক্ষায় এই জ্ঞানচক্ষু থেকে প্রশ্ন আসার সম্ভাবনা, বড় প্রশ্ন, পাঁচ নম্বরের প্রশ্ন আসার সম্ভাবনা খুবই প্রবল। তো আজকে আমরা এই জ্ঞানচক্ষু গল্প থেকে একটি খুব ইম্পর্ট্যান্ট প্রশ্নের উত্তর অডিও নোট হিসাবে দেব। প্রসঙ্গত বলে রাখি, এই জ্ঞানচক্ষু নিয়ে খুব সংক্ষিপ্ত আকারে খুব সুন্দর একটি আলোচনা এর আগে আমরা করেছি। গল্পটি বোঝার জন্য প্রত্যেক অবশ্যই সেই ভিডিওটি দেখে নেবে। এখন আমরা আশাপূর্ণা দেবীর জ্ঞানচক্ষু গল্প থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সেই প্রশ্নের উত্তর কিভাবে দিতে হবে সে সম্পর্কে আলোচনা করব এবং সেই প্রশ্নটির উত্তর অডিও নোট হিসাবে দেব। তবে তার আগে প্রত্যেকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অনুরোধ জানাই এবং এই ধরনের অডিও বা ভিডিও সবার আগে পেতে বেল আইকনটি ক্লিক করে দিতে অনুরোধ জানাই। আশাপূর্ণা দেবীর জ্ঞানচক্ষু গল্পে একবার বলা হয়েছে, সত্যিই তপনের জীবনের সবচেয়ে সুখের দিনটি এলো আজ। আবার গল্পের শেষে বলা হয়েছে, তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। এই দুই বিপরীত ধর্মী উক্তির কারণ আলোচনা করো। অর্থাৎ গল্পে একবার বলা হয়েছে তপনের জীবনের সবচেয়ে সুখের দিনটি আজ এলো, অবশ্য তাতে প্রশ্ন চিহ্ন আছে, এলো কি আজ? আর একবার বলেছে যে তপনের জীবনের সবচেয়ে দুঃখের দিন এটাই। তাহলে একই দিন কিভাবে সুখের থেকে দুঃখের পরিণত হলো, এ নিয়ে একটা প্রশ্ন পরীক্ষায় আসার সম্ভাবনা প্রবল। এই দুই বিপরীত ধর্মী উক্তির কারণ আলোচনা করো। উত্তর লিখতে গিয়ে প্রথমেই এই উক্তিটির যে উৎস, সেই উৎসটি বলতে হবে যে প্রথিতযশা কথাসাহিত্যিক আশাপূর্ণা দেবীর জ্ঞানচক্ষু ছোট গল্প থেকে নেওয়া এই উক্তিটি। এখানে কিশোর তপনের স্বপ্নভঙ্গের কাহিনী বর্ণনা করা আছে এবং সে প্রসঙ্গে তার সুখের দিন কিভাবে দুঃখের দিনে পরিণত হলো সে কথাটি বর্ণনা করা আছে। পরের প্যারাতে আমরা যেটা যাব সেটা হলো কেন তার কাছে এটা সুখের দিন। না, গল্পটি আলোচনা করলেই দেখতে পাবো আমরা যে কৈশোর বয়স হতেই তপন চাই লেখক হতে। তবে লেখক বলতে সে একটা কাল্পনিক কোনো জিনিসকে বুঝত, কিন্তু ছোট মেসোমশাইকে সামনে থেকে দেখে সে বুঝতে পেরেছে যে তাদের মতোই সাধারণ মানুষ লেখক হয়, কবি সাহিত্যিক হয়। তারই উৎসাহে উৎসাহিত হয়ে সে প্রথম দিন নামক একটি আদর্শ গল্প লিখে ফেলে এবং সেটি ক্রমে ছোট মেসোমশাইয়ের হাতে যায়। ছোট মেসোমশাই তাকে উৎসাহ দেয় এবং বলে একটু কারেকশন করে দিলেই এটি ছাপার উপযুক্ত হবে, এবং এও প্রতিশ্রুতি দেন যে তিনি সন্ধ্যা তারা পত্রিকায় এটি ছাপার ব্যবস্থা করবেন। এটি বলে সেই গল্পটি তিনি নিয়ে যান। তখন থেকেই তপনের মনে অধীর আগ্রহ, কবে তার সন্ধ্যা তারা পত্রিকায় তার নামটি দেখা যাবে, তার নামে গল্প প্রকাশ পাবে। হঠাৎ করে সেই দিন আসে। একদিন ছোট মাসি এবং মেসো সন্ধ্যা তারা পত্রিকা হাতে নিয়ে তাদের বাড়িতে আসে। সেই দিনটি ছিল তার সুখের দিন। কিন্তু এর পরের পেজে আমাকে যেটা লিখতে হবে সেটা হলো কিভাবে সেটা দুঃখের দিনে পরিণত হয়ে গেল। পরবর্তী ঘটনাটায় দেখা যাবে যে সবার মুখে মুখে তার কৃতিত্বের থেকেও তার কৃতিত্বটাকে অনেক ছোট করে দেখা হয়েছে, বড় করে দেখা হয়েছে মেসোমশাইয়ের বিষয়টি। প্রত্যেকেই বলেছে যে ছোট মেসোমশাইয়ের হাত ছিল বলেই, ছোট মেসোমশাইয়ের করুণা ছিল বলেই তার গল্প সন্ধ্যা তারা পত্রিকায় প্রকাশ পেয়েছে। শুধু তাই নয়, সেই গল্পটি সে নিজে পড়তে গিয়ে দেখেছে যে কারেকশনের নামে তার ছোট মেসোমশাই এই গল্পটিকে এতই পরিবর্তন করে দিয়েছে যে এর মধ্যে তপনের অনুভূতি আর নেই, পুরোপুরি পরিবর্তন হয়ে গেছে। এই কারণেই সুখের দিনটি সবচেয়ে দুঃখের দিনে পরিণত হলো। এবার আমরা অডিও নোটে আসি। প্রশ্ন, গল্পে একবার বলা হয়েছে সত্যিই তপনের জীবনে সবচেয়ে সুখের দিনটি এলো আজ। আবার গল্পের শেষে বলা হয়েছে তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। এই দুই বিপরীতধর্মী উক্তির কারণ আলোচনা করো। উত্তর, বিশ শতকের প্রথিতযশা কথাসাহিত্যিক আশাপূর্ণা দেবীর কুমকুম গ্রন্থ থেকে নেওয়া জ্ঞানচক্ষু ছোট গল্পটি তপন নামক এক কিশোরের স্বপ্ন ও স্বপ্নভঙ্গের কাহিনী। একই দিনে তপন দুই বিপরীতধর্মী অভিজ্ঞতার সম্মুখীন হয়েছে। যে দিনটি তার জীবনের সবচেয়ে সুখের, সেই দিনটি কেমন করে তার জীবনের সবচেয়ে দুঃখের দিনে পরিণত হল, সেই কাহিনী এখানে বিবৃত হয়েছে। পরের ফেরায় আশাপূর্ণা দেবীর জ্ঞানচক্ষু ছোট গল্প হতে নেওয়া উক্ত দুই উক্তির আলোকে গল্পের মূল সারবত্তা আমাদের সামনে উদ্ভাসিত হয়ে ওঠে।
সাহিত্যিক মেসোর সুপারিশে ও তৎপরতায় সন্ধ্যা তারা পত্রিকায় লেখক হতে যাওয়া কিশোর তপনের প্রথম গল্প প্রথম দিন প্রকাশিত হয়। তপনের হৃদয় আনন্দে নেচে ওঠে। তার অনুভূতিতে সে দিনটি তার জীবনের সবচেয়ে সুখের দিন। কিশোর মনের অবরুদ্ধ বাসনা আজ সার্থকতা পেয়েছে। এ কথা ভাবতেই তপনের মন খুশিতে নেচে ওঠে। নিজের লেখা প্রথম গল্প পত্রিকার পৃষ্ঠায় মুদ্রিত অক্ষরে শোভা পাচ্ছে, এ ঘটনা তপনকে উচ্ছ্বসিত করে। অবশ্য তার মনের মধ্যে সংশয়ও ছিল, যা প্রশ্নচিহ্ন সংকেতে প্রকাশ করেছেন লেখিকা। পরের পেরায় পরবর্তী ঘটনায় সেই সংশয় বাস্তবতা পেয়েছে। তপন হারিয়ে গেছে, বড় হয়ে উঠেছে তার সাহিত্যিক মেসো। তিনি গল্পটিকে সংশোধন করে সন্ধ্যা তারা পত্রিকায় ছাপার ব্যবস্থা করে দিয়েছেন। স্বরচিত গল্প পড়ার পরেই তপনের চক্ষু স্থির। এসব কি পড়ছে তপন? এর প্রত্যেকটি লাইন তো নতুন আনকোরা, তপনের অপরিচিত। সে বুঝতে পারে তার মেসো তার গল্পটিকে আগাগোড়াই সংশোধন করেছেন, অর্থাৎ নিজের পাকা হাতে নতুন করে গল্পটি লিখেছেন। এর মধ্যে তপনের অনুভূতি নেই। এই নিদারুণ কারেকশনের মর্মবেদনা তপনকে অসম্মানের পথে ঠেলে দিয়েছে। এভাবেই সবচেয়ে সুখের দিন পরিণত হয়েছে জীবনের সবচেয়ে দুঃখের দিনে। যে অনুভূতি প্রবণতা সে গল্পের মধ্যে রেখে গিয়েছিল, কারেকশনের জাঁতাকলে সেই অনুভূতি কোথায় যেন উধাও হয়ে গেছে। সকলকে ধন্যবাদ। আজ এই পর্যন্তই।